বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে চমৎকার এই বাটিকগুলো পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে, আর প্রাইস থাকবে একদম রিজনেবল। সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেসগুলো থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার রং কষে সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ ভেক্সি বয়েলের মধ্যে, উপরের অংশটা হচ্ছে টাইডাই করা এবং এই যে দেখেন খুব সুন্দর স্টিচ হচ্ছে, মানে এটা খুবই প্রিমিয়াম বুঝাই যাচ্ছে। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, অনেক বড় সড়ো জায়গা জুড়ে আছে জমিন থেকে, তারপর একদম নিচ অব্দি চলে গেছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু হুবহু সেম হবে। এবং এগুলো আশি আশি বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ এবং এটা কিন্তু সম্পূর্ণ টাইডাই করা বাটিকে, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা আছে, আশি বডি করতে পারবেন। এবং এই হচ্ছে স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হচ্ছে না। ওড়নাগুলো থাকতেছে একদম আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ কোটা করা, সম্পূর্ণ কোটা করা। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ডাই ওয়াশ, যার কারণে হচ্ছে আমরা কালারের কিন্তু গ্যারান্টি দিয়ে দিতেছি আপুদেরকে, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আর চারপাশে হচ্ছে এভাবে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে খুব সুন্দর করে পাইপিং করে লক করে দেওয়া আছে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আর সেম সাম চেঞ্জ আছে আর কি সামান্য। তো নিচে থেকে হচ্ছে এটার কালার ডিস্টেন্স পাচ্ছেন এবং ব্লকটাও চেঞ্জ থাকবে একই প্রসেসের, আর হচ্ছে আপনার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, ভিন্ন হবে, ঠিক আছে। ম্যাটেরিয়াল সবগুলোর একই আছে, ভেক্সি কটনের মধ্যে একদম সফট যেটা। আর এই হচ্ছে স্লিভসের অংশ, সাথে হচ্ছে ওড়নাটা। তো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। আগে থেকে অনেক অনেক কমে পাচ্ছেন, যেহেতু এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, আগের প্রাইসটা আর বলতেছি না, তো আগে থেকে অনেক কমে আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এটা new market area, Elephant Road, Green Swarnika চারতলা। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিব। এটা হচ্ছে নিচের পোর্শনটা, ডিস্টেন্স থাকতেছে আলাদা এবং হচ্ছে আপনার ব্লকগুলো চেঞ্জ থাকবে। আর এ হচ্ছে স্লিভসের অংশটা, দেন এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে আপু ভাইয়েরা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন নিঃসন্দেহে কনফার্ম করে নিতে পারেন। এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, একটি টাকাও হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এ হচ্ছে আরো একটা ডিজাইন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে প্রতিটা ডিজাইনে, হিউজ ম্যাটেরিয়াল, আশি বডি আছে। অনেকে বাটিকের সুন্নতি জামা পরতে পছন্দ করেন, অনেকে হচ্ছে কুর্তি টাইপের বানায় পরে, সেক্ষেত্রে ওইগুলো নিয়ে আর কি কোনো ফেস ইয়ে করতে হবে না, প্রবলেম ফেস করতে হবে না, যেহেতু পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ চেয়ে বেশিও আছে অবশ্য, যার যেভাবে চাই এগুলো বেক করে নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো এই ছিল একটা ডিজাইন, আর এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটার মধ্যে হচ্ছে আপনারা তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। মিডিলটা দেখেন, মিডিলটা হচ্ছে এক প্রসেসে, দুপাশের ডিজাইনটা আবার ডিফারেন্ট থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আশি আশি বডির, এগুলোও কিন্তু সম্পূর্ণ আশি আশি বডির করা আছে। যে যেভাবে চাই ওগুলো ওয়াশ করতে পারবেন। কালারের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, যদি কালার ফেড করে আপনারা পুরোটা টাকাটাই কিন্তু ব্যাক পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশনে থাকবে এবং নিচে থেকে হচ্ছে এই যে এখানে যে ব্লকটা দেওয়া আছে এটা কিন্তু জামাতে আমরা এই পাশে পাইছি এবং সালোয়ার নিচেও পাইতেছি। স্লিভসটা এক্সট্রা আছে প্রতিটার নাই। আর এই হচ্ছে ওড়না, এটার ওড়নাও কিন্তু কোটা কোটা থাকবে, আঁচল, তারপরে হচ্ছে জমিন, ঠিক আছে। আর আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাই কিন্তু বড় হয়, আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই আপনাদেরকে। তো এছাড়াও কিন্তু আমাদের আরো আদার্স বিভিন্ন ভ্যারাইটি কালেকশন রয়েছে, অনলাইন বেজের যে কালেকশনগুলো আছে আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু অনলাইন বেজের কালেকশন নিয়ে কাজ করি এবং ব্লক, বাটিক, বুটিক্স, তারপরে হচ্ছে বিন হামিদ, কারিজমা, জমজম সুইস লোন, বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। যদি আমাদের শপটা ভিজিট করেন কালেকশনগুলো দেখে নিতে পারবেন এবং যদি আদার্স কালেকশন আইডিয়া নিতে হয় সেক্ষেত্রে আমাদের ইসেটা ফেসবুক পেজটা বা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, সবগুলো কালেকশনের আপডেট দেওয়া আছে। এবং যারা নতুন দেখতেছেন চ্যানেলটা রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, প্রতিনিয়তই আপডেট দেওয়া হয়, আপডেটগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা কালার, এই যে প্রতিটা ডিজাইনে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে আমরা, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না। এখানে যেমন দুইটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা এই কালারকে বা এই কালারটা এই কালারকে নষ্ট করবে না, এই গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিতেছি। এই যে সবগুলোর প্রাইস একই থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো। প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো কোটার মানও কিন্তু খুবই ভালো, আমি কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, কোটার মান যথেষ্ট ভালো। তো এই ডিজাইনের হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন, ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। এই যে তো ভিউয়ার্স, যারা অনলাইন পারচেস করতে চান, একদম ঘরে বসে থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। নাম্বারে শুধু আপনাদের নাম, ফোন নাম্বার এবং যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট পাঠিয়ে দিলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছাই দেবো। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, ছোট ছোট করে অল ওভার বডিতে ফ্লাওয়ার আঁকা আছে এবং নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, কলকার টাইপের ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে দামানের অংশ থাকবে, front side back side same থাকতেছে। এখানে হচ্ছে আপনার কালারের সাথে ম্যাচিং করে দেওয়া আছে সালোয়ারটা, তারপর হচ্ছে স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো টাকা। এই হচ্ছে ওড়নাটা, দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা এবং অল ওভার হচ্ছে আপনারা এরকম ছোট ছোট পরিসরে বল প্রিন্ট করা পাচ্ছেন। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু হচ্ছে আপনার ফুললি পাঁচ হাতের, এবং আমি ফার্স্ট একটা দেখাই দিছি যে এরকম এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করে লক করে দেওয়া আছে। এটা হচ্ছে ডিপ অলিভ কালার, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে পাবেন।
সাথে হচ্ছে আপনার deep maroon mustard colour contrast বা কফি কালার বলতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, আর এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই আরো আপডেট পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। আর কি কালেকশন পরবর্তী ভিডিওতে আশা করেন অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানোর জন্য। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।